লিঙ্গ পরিবর্তন করে বিয়ে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে উত্তরপ্রদেশের কনৌজ জেলার দুটি মহিলা প্রেম সমাজের প্রচলিত ধারণকে চ্যালেঞ্জ করে এবং একজন মহিলা লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে তাদের সম্পর্কে আইনি স্বীকৃতি দিয়েছে। বন্ধুরা, ভিডিওটা দেখুন এবং জানুন তাদের সাহসিকতা ও ভালোবাসার গল্প। প্রেমের জন্য কি আপনি নিজের পরিচয় বদলে ফেলবেন? উত্তরপ্রদেশের কনৌজ জেলার একটি ঘটনা এই প্রশ্নের উত্তর খুঁজে দেয়। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে দুটি মহিলার প্রেম সমাজের প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করে এবং একজন মহিলা লিঙ্গ পরিবর্তনের মাধ্যমে তাদের সম্পর্কের আইনি স্বীকৃতি দিয়েছে সরকার। 2020 সালে গয়না ব্যবসায়ী ইন্দ্রগুপ্তের মেয়ে শিবাঙ্গী এবং জ্যোতি নামে এক বিউটি পার্লার মালিকের প্রথম দেখা হয়। বন্ধুত্ব থেকে প্রেম, দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা ধীরে ধীরে প্রেমে রূপান্তরিত নেয়। সমকামী সম্পর্ক সমাজে গ্রহণযোগ্য নয়, এমন ধারণা থেকে তারা সমস্যায় পড়েন। সমাজের সমালোচনা ও অসম্মানের ভয়ে শিবাঙ্গী লিঙ্গ পরিবর্তনের সিদ্ধান্ত নেন। লখনৌ ও দিল্লির চিকিৎসকদের পরামর্শে প্রায় 7 লক্ষ টাকা খরচ করে একাধিক অস্ত্রোপচার করেন। লিঙ্গ পরিবর্তনের পর তার নাম পরিবর্তন করে রাখে রনু। এরপরেই দুই পরিবারের সম্মতিতে 2024 সালে 25শে নভেম্বর বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। ধুমধাম করে বিয়ের আয়োজন করা হয়, যেখানে রনু স্যুট পরিধান করেন এবং জ্যোতি লেহেঙ্গা পরেন। বিয়ের ছবি হুহুর করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং ব্যাপক আলোচনার জন্ম দেয়। ভারত সমলিঙ্গের বিয়ে এখনো আইনি স্বীকৃত পায়নি। বন্ধুরা, ভারতবর্ষে সমলিঙ্গের বিয়ে এখনো আইনি স্বীকৃত পায়নি। তবে এই ঘটনা সমাজের একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। অনেকে তাদের সাহসিকতা ও ভালোবাসাকে সমর্থন করেছেন, আবার কেউ কেউ সমালোচনা করেছেন। বন্ধুরা, একেই বলে প্রেমের শক্তি। এই ঘটনাই প্রমাণ করে যে প্রেমের জন্য মানুষ সব কিছু করতে পারে, এমনকি নিজের পরিচয়ও বদলে ফেলতে পারে। রনু ও জ্যোতির গল্প আমাদের শেখায় ভালোবাসা ও সাহসিকতা দিয়ে সমাজের বাধা অতিক্রম করা সম্ভব। এই গল্পটা শুধু প্রেমের নয়, এটা সাহসের, নিজের পথ নিজে গড়ার। ভালোবাসা যখন সত্য হয় তখন সে পথের কাঁটা নয়, সে আলো দেখায়।
ভালোবাসা রং দেখে নয়, মন দেখে। আর মন যদি সাহসী হয়, তাহলে সমাজও পথ ছাড়ে। রনু ও জ্যোতির এই পদক্ষেপ হাজার মানুষের মনে আলো জ্বলবে, ভালোবাসার আলো।